হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলায়। তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত দেহ, সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সম্মানিত ভাইরা, তায়েফের জমিনে আল্লাহর নবীর কষ্ট, যে কষ্টের কথা বলে শেষ করা যায় না, দুঃখ। তিনি এত রক্ত ঝরিয়েছিলেন তায়েফের জমিনে। কিছু নেতাদের দাওয়াত দিতে গিয়ে বড় বড় নেতাদের কাছে তিনি দাওয়াত নিয়ে গেলেন। তিনজন নেতাকে বললেন, আমি মোহাম্মদ আখির জামানার নবী, আমি এসেছি আল্লাহর পক্ষ থেকে দূত হিসেবে, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তো তোমরা ফাদাখালাল জান্নাত, জান্নাত পেয়ে যাবা, আখিরাতে মুক্তি পাবা, দুনিয়াতে শান্তি পাবা। এ কথা বললে তায়েফের ওই নেতাগুলো, জালিমগুলো আল্লাহর নবীর উপরে তারা বিভিন্নভাবে অকট্ট ভাষায় গালাগালি করলো আর বলল, মোহাম্মদ তোকে নি পাঠিয়েছে আল্লাহ, আর কোনো কাউকে পাঠায়নি, তোর মতন একজনকে নবী বানায় পাঠিয়েছে। অস্বীকার করলো, বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করলো। আল্লাহর নবী ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে আল্লাহর নবী তায়েফ ছেড়ে যখন চলে আসছেন যে নিজের মাতৃভূমিতে দাওয়াত দিতে পারলাম না, তায়েফে আসলাম, তায়েফে এসে তায়েফের এই জালেমরা আমার সাথে এমন করলো। আল্লাহর নবী যখন তায়েফ ছেড়ে চলে যাচ্ছিলেন, আল্লাহর নবীর পিছন দিয়ে ছোট্ট ছোট্ট কচি কচি মাসুম বাচ্চাদেরকে তায়েফের ওই নেতাগুলো বলল, ওই দেখো মক্কা মদিনা থেকে পাগল এসেছে, মোহাম্মদ এসেছে, পাগল এসেছে, ওকে মারো, ওকে মারো, পাথর মারতে শুরু করো, ও আমাদের ধর্মকে নষ্ট করতে চায়, ওর ধর্ম প্রচার করতে চায়, ওকে মারো। ছোট ছোট মাসুম বাচ্চা বোঝে না, আল্লাহর নবীকে পাথর মারতে শুরু করলো। আল্লাহর নবী পাথর খাইতে খাইতে এক পর্যায়ে তিনি বসতে পারে না, দাঁড়াইতে পারে না, বসে পড়লেন। বসে অবস্থায় আল্লাহর নবীকে দুই কাঁধে দুটো শিশু ধরে উঁচু করে ধরলেন, আল্লাহর নবীকে মারতে শুরু করলো। মারতে মারতে নবীজি বেহুশ হয়ে গেলেন, এত পরিমাণ মারলেন। এবার জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে ধরে একটা পাথরের কাছে নিয়ে গেলেন। পাথর ফেটে তুলার মতন হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হেলান দিয়ে বসলেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকায় শুধু তায়েফবাসীর জন্য দোয়া করে, বদদোয়া না। সুবহানাল্লাহ, দোয়া করে, বদদোয়া না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পর্যায়ে তারা মারতে মারতে রক্তে রঞ্জিত করে ফেললো। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বদদোয়া করলেন না। অথচ আপনার আমাকে যদি কেউ গালি দেয়, আমরা রাগান্বিত হয়ে যাই, আমরা রেগে ফেটে পড়ি, তাকে পর্যন্ত বিচার করি। কিন্তু নবীজি, প্রত্যেকটা নবী তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ একটা পাওয়ার দিছেন, কিন্তু তারা কোনো পাওয়ার খাটায়নি। দোয়ার পাওয়ার দিয়েছেন, কিন্তু নবীরা খাটায়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাদের জন্য বদদোয়া করেনি এত মার খাওয়ার পরেও। আর আমি আপনি কিছুতে কিছু হলে বদদোয়া করে দিই, আমি আপনি নিজের সন্তানকে পর্যন্ত ছাড়ি না, বদদোয়া দিয়ে দিই, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মারের 11 বছর পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে, হাঁটুর উপরে মাথা রেখে শুয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শরীর মোবারকে সুন্দর শরীরে তেল মালিশ করছেন। আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আমার, আপনার গায়ের মধ্যে এই যে এত বসন্তের দাগ, কবে আপনার বসন্ত হয়েছিল? নবীজি বললেন, আয়েশা, যে নবীর শরীরে মশা মাছি বসা হারাম, ওই শরীরে কি কোনো বসন্ত হবে নাকি কোনো ঘা পাসরা হবে, তোমার কি মনে হয়? বলে যে না, এটা হলো আয়েশা, এটা আমার বসন্তের দাগ নয়, ঘা পাসরার দাগ নয়, এটা হলো তায়েফের মার, ছোট ছোট মাসুম বাচ্চারা আমাকে মেরেছিল, ওই ক্ষত ক্ষত দাগ আমার শরীরে বসে গেছে। আল্লাহু আকবার। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলায়ে তায়েফের কাফেরেরা। চিন।